রাত প্রায় সাড়ে দশটা, আরামবাগের লাল সবুজ কাউন্টারের সামনে। অনলাইনে টিকিট কেটেছিলাম, তাই ভেবেছি যে টিকিট নিয়ে কোনো সমস্যা হবে না, বাট এখন একটা মধুর সমস্যা হয়ে গেল। সেটা হলো টিকিট কেটেছিলাম নর্মাল এসি, বাট এসে দেখি এখন হয়ে গেল স্লিপার। ওরা আরো একশো টাকা বাড়তে চাইলো, অগত্যা কোনো উপায় না দেখে দিতে হলো। লাল সবুজ স্লিপারের প্রথম রাইড দেখা যাক কেমন হয়। এটা হলো লাল সবুজের স্লিপার। ভাইয়া, লাল সবুজের স্লিপারটা কি নতুন সংযোজন? কতদিন থেকে এটা আছে? দেড় বছর হয়ে গেছে। বাই the way, লাল সবুজের যে স্লিপারটা, ওটাতে এটা আমার প্রথম সফর ঢাকা থেকে নোয়াখালী। অন্য অন্য গাড়ির তুলনায় এটা একটু ছোট মনে হচ্ছে। আমরা দেখি লাল সবুজের ভেতরে স্লিপারটা কেমন। দুই পাশেই দুই পাশেই দেবো না। ড্রাইভার সাহেবের নাম কি?
মোহাম্মদ আলম।
মোহাম্মদ আলম। না, কতদিন থেকে চালাচ্ছেন?
চালাচ্ছি তো বহুদিন, দু বছর থেকে।
বহুদিন থেকে চালাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই স্লিপারটা কতদিন থেকে চালাচ্ছেন আপনি?
এখান থেকে ছয় মাস ধরে চালাই।
কেমন হয় স্লিপার?
ইনশাল্লাহ ভালো।
ভালো ভালো না? স্লিপারের প্যাসেঞ্জার হয়? আচ্ছা, সুপারভাইজার সাহেব নাম কি আপনার? রবিন না? নোয়াখালীর? নোয়াখালী কোথায়? আচ্ছা আচ্ছা, স্লিপারের প্যাসেঞ্জার কেমন হয়? ভালোই হয় না? স্লিপারটা দেখি আমরা, হ্যাঁ, ভেতরে। এটা হলো স্লিপার। স্লিপারটা মনে হয় দোতলা, দোতলা স্লিপার না? দোতলা, দুই দিকটাতেই, ডান দিকটাতে দুইটা করে সিট আর বাম দিকটাতে একটা। স্লিপারটা বামে কি খালি আছে কোনোটা?
আছে, এখন বর্তমান খালি আছে, সামনে কাউন্টার থেকে উঠবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো স্লিপার, এটা হলো সিঙ্গেল স্লিপার, ডান দিক লেফট সাইডে হয় সাধারণত এটা না? এই কোচের লেফট সাইডটাতে স্লিপার হয় আর রাইট সাইডটাতে হয় এরকম। এটা একটা স্লিপার। এটা হলো কত ভাইয়া? এটা হলো আমারটা, আমার সিটটা হলো এল বি টু। তাহলে আমার মনে হচ্ছে এটাই আমার এল বি টু, রাইট? আপনারটা কত? L B one. হ্যাঁ ঠিক আছে।
স্পেস মোটামুটি ঠিক আছে, তবে হ্যান্ডব্যাগগুলো রাখার জন্য মনে হয় একটা ক্যাবিন টাইপের কিছু করলে ভালো হতো। তবে ছোট গাড়ি, আসন সংখ্যাও কিছুটা কম। আর নোয়াখালীর এই রুটটাতে আসলে এক্সপেকটেশনটাও অতটা হাই করতে পারছি না।
মোটামুটি সবাই উঠে গেছে, সো দেখা যাচ্ছে না। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ। লাল লাল সবুজের স্লিপার কেমন লাগছে? হ্যাঁ ভালো। এর আগে গিয়েছেন না? আচ্ছা আচ্ছা, ভালো না? আপনি কোথায় নামবেন? কোথায়? লাকসাম, ফাইন। এ হলো লাল সবুজের স্লিপার, স্লিপার কোচ। তো আমরা আমাদের এখানটা এক্সপিরিয়েন্সটা দেখি কেমন। এটা হলো ইনসাইড, আমি শুয়ে গেলাম, দেখতে পাচ্ছেন। জুতা রাখার জন্য একটা পলি দেওয়া হয়েছে, পলিটাতে আমরা জুতা রাখবো। তো আমরা একটু প্রস্তুতি নেই। জুতা রাখার জন্য একটা পলি দিয়েছে,
আমরা জুতাটা রেখেছি, এবার আরাম করে একটু শুতে পারবো। সত্যি কথা বলতে যদি আপনি অন্য অন্য স্লিপিং কোচের সাথে কোচের তুলনা করেন তাহলে এর লাক্সারি, পশনেস, গ্ল্যামার, এলিগেন্স এগুলো কিছুটা কম হলেও আমাদের নোয়াখালীর কোচ, নোয়াখালীর স্লিপিং কোচ হিসেবে আসলে আমরা ওই দাঁড়িয়ে পাল্লায় এটাকে মাপবো না, আলহামদুলিল্লাহ। তবে আমাদের আরও ভালো করার চেষ্টা করতে হবে, কারণ আমরা উন্নত বিশ্বের তুলনা বা অন্যান্য ডিস্ট্রিক্টের তুলনা আমার কাছে মনে হচ্ছে যে পরিবহন সেক্টরে একটু পিছিয়ে আছি। আশা করি এটা ইনশাল্লাহ সামনে ঠিক হয়ে যাবে। লাইটে নিভিয়ে দেওয়া হয়েছে। বাই the way, একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো লাল সবুজের ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি ঢাকা নোয়াখালী টিকিট কাটেন তাহলে আপনাদেরকে মাঝখানের বিরতিতে যে খাবার রয়েছে সেটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। আর প্রতিটি টিকিটের সাথে একটি করে পানি বোতল নিতে অবশ্যই কাউন্টার থেকে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।